একটা ছেলেকে কিংবা মেয়েকে ভালো ছাত্র হতেই হবে এটা সত্য না। মানে মানুষের পড়ালেখা একটা অংশ, আরো অন্যান্য গুণ তো মানুষের আছে, তাই না? সবাই হয়তো পড়ালেখায় পারদর্শী হবে না, কেউ ফুটবল খেলায় কিংবা ক্রিকেট খেলায় কিংবা টেনিসে পারদর্শী হবে, তাই না? আরো মানুষেরও আরো অন্যান্য কাজ আছে। আমাদের ছেলেমেয়েরা শুধু পড়ালেখা না, সমাজের প্রতি তাদের মমত্ববোধ তৈরি হবে, এটা খুব গুরুত্বপূর্ণ। আমি অনেক ভালো পড়ালেখা করলাম, কিন্তু আমি সমাজ বিচ্ছিন্ন হয়ে গেলাম, সমাজের কিসে ভালো মন্দ তাতে আমার কিছুই যায় আসে না, আমার একার আলো সেজে অন্ধকার, তাই না? সেটা কিন্তু হলো না, না সমাজে আমার ইতিবাচক একটা ভূমিকা পালন করতে হবে সেই ভালো কাজের মধ্যে, যদিও পড়ালেখা একমাত্র বিষয় নয়। তবে বাংলাদেশের ছেলে মেয়েদের জন্য পড়ালেখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ বাংলাদেশ অত্যন্ত ঘনবসতিপূর্ণ দেশ। সারা পৃথিবীর যত দেশ আছে যেগুলো শহর ভিত্তিক নয়, তাদের মধ্যে বাংলাদেশের জনঘনত্ব সবচেয়ে বেশি।